আজকের যে আয়োজন, এই ফুলেল আয়োজন, এটা হলো তার একটা অংশ। ওরা যেন মনে করে যে এটা বাড়ি, মাদ্রাসা নয়।
এই বয়সে চার মাদ্রাসা চেঞ্জ করেছি ভাই, আর রায়হানের ভালোবাসা কোথায়ও পাই নাই।
এমপির টাকা দিয়ে ফুটঙ্গিরি দেখায়, এটা এমপির টাকা না কিন্তু, এ টাকা আমার টাকা। আমার টাকা দিয়ে আমার বাবাদেরকে আমি খুশি করার চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ সকালবেলা প্রত্যুষে মা এসেছে তার ছেলেকে নিয়ে। আমাদের এখানে জোহরের আগে আসলেই যারা আসবে তারা একটা পুরস্কার পায়। এ আশায় আমাদের প্রায় পনেরোশো ছাত্রের তেরোশো চোদ্দোশো ছাত্র ঢুকে যায় আলহামদুলিল্লাহ। তো আমাদের এই বাবাটাও এসে ঢুকেছে। তোমার নাম কি? ওর মা বলল ও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছে এবং সকাল সন্ধ্যা দুই ঘন্টা করে কোরআন তেলাওয়াত করেছে, যেটা আমরা বলেছিলাম পুরস্কার পাবে। এই পুরস্কারের আশায় এসে তার মা বলতেছে আমরা অনেক খুশি। তা সে নিজে একটা গজল নাকি বানিয়েছে আমাকে নিয়ে, মাদ্রাসাকে নিয়ে। দেখি একটু শুনে আসি তার কাছে।
আর রায়হানে যাব আমি পড়তে কোরআন পাক, সাজিয়ে দাও গুছিয়ে দাও আর দিও না ডাক। আর রায়হানে যাব আমি পড়তে কোরআন পাক, সাজিয়ে দাও গুছিয়ে দাও আর দিও না ডাক। আব্দুল কাইয়ুম হুজুর সবাই এক নজরে দেখে, তাই তো সবাই ভালোবেসে বাজান বলে ডাকে। আব্দুল কাইয়ুম হুজুর সবাই এক নজরে দেখে, তাই তো সবাই ভালোবেসে বাজান বলে ডাকে। আর রায়হানে যাব আমি পড়তে কোরআন পাক, সাজিয়ে দাও গুছিয়ে দাও আর দিও না ডাক। এই বয়সে চার মাদ্রাসা চেঞ্জ করেছি ভাই, আর রায়হানের ভালোবাসা কোথায়ও পাই নাই। এই বয়সে চার মাদ্রাসা চেঞ্জ করেছি ভাই, আর রায়হানের ভালোবাসা কোথায়ও পাই নাই। তাই তো আমার ভাল লাগে না থাকতে যে বাসায়। আর রায়হানে যাব আমি পড়তে কোরআন পাক, সাজিয়ে দাও গুছিয়ে দাও আর দিও না ডাক। আব্দুল কাইয়ুম হুজুর সবার কপালে চুমু খায়, তাই তো আমার মন উতলা যেতে মাদ্রাসায়। আব্দুল কাইয়ুম হুজুর সবার কপালে চুমু খায়, তাই তো আমার মন উতলা যেতে মাদ্রাসায়। আর রায়হানে যাব আমি পড়তে কোরআন পাক, সাজিয়ে দাও গুছিয়ে দাও আর দিও না ডাক।
মাশাআল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি এই গজলকে তুমি লেখছো?
আম্মু আমার সাথে সহযোগিতা করছে।
তোমার আম্মু তোমাকে সহযোগিতা করছে। তোমার নাম কি?
ফাহিম।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি নোয়াখালী, নাজেরা।
কি পড়ো তুমি? আগের মাদ্রাসায় কি মানে ভাল লাগতো না কেন আগের মাদ্রাসায়?
আগের মাদ্রাসায় ঠিক মতো পড়াইতো না,
এটা মিথ্যা কথা। পড়াতো,
পড়াতো কিন্তু মত গুণা ভালো জি, মত গুণ জি।
মাইর দিত তোমারে, বেশি মাইর দিত? আচ্ছা, আমি সূরা লোকমানের উনিশ নম্বর আয়াত, একুশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে ওয়াকদুদ মিন সাউতিক, এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলেন যে তোমরা নিচু আওয়াজে কথা বলো, কণ্ঠস্বর নিচু করে কথা বলো। আমি এদের সঙ্গে কণ্ঠস্বর নিচু করে কথা বলি, উত্তম কথা বলি এবং ভালো আচরণ করি। এর ফলাফলে যেটা পেয়েছি, দুনিয়ায় একজন মানুষের যা যা দরকার আমি সব পেয়েছি আলহামদুলিল্লাহ। ওদের ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা পেয়েছি। ওর মা বলল ও নাকি বাসায় থাকতেই চায় না, এটা কি ঠিক?
জি হুজুর, অনেকবার আসছে আপনার এখানে বাড়িওয়ালাদের সাথে।
এটা কি ঠিক? মানে সে তাকে বাসায় রাখতেই পারে না ঠিক মতো, এরকম সে না। আমাদের আল্লাহর রহমতে শত শত বাচ্চারা, মা বাবারা আমাদেরকে রিভিউ দিয়েছেন যে বাচ্চা তো বাসায় থাকতে চাচ্ছে না, শুধু চলে যেতে চাচ্ছে। আমরা এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান চেয়েছি যেখানে বাচ্চারা বাসায় না থেকে, আর আজকের যে আয়োজন, এই ফুলেল আয়োজন, এটা হলো তার একটা অংশ। ওরা যেন মনে করে যে এটা বাড়ি, মাদ্রাসা নয়, এটা আমাদের নিজের বাড়ির মতো যেন মনে করে। আমি খুব কষ্ট পেয়েছি কালকে পোস্ট দেওয়ার পরে কিছু আলেম ভাই লিখেছেন যে এটা অপচয়, আর একজন ভাই লিখেছেন যে এটা নতুন ধান্দা, আর একজন ভাই লিখেছেন ব্যবসা ভালো জমাইছেন, আর একজন ভাই লিখেছে যে এমপির টাকা দিয়ে ফুটঙ্গিরি দেখায়। এটা এমপির টাকা না কিন্তু, এ টাকা আমার টাকা, আমার টাকা দিয়ে আমার বাবাদেরকে আমি খুশি করার চেষ্টা করেছি। আর এটা অপচয় নয়, আমার ছাত্রকে, আমার সন্তানকে একটু খুশি করার জন্য ফুল দিয়ে বরণ করা, এটা অপচয় নয়। যারা এটা অপচয় মনে করেন তারা ভুলের মধ্যে আছেন, এটা অপচয় কোনোভাবেই নয়। এই বিষয়গুলো থেকে বের হয়ে আসেন, বাচ্চাদেরকে ভালোবাসেন, অকৃত্রিম ভালোবাসেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। ar rayhan madrasah আপনাদের নেক দোয়ার মধ্যে আছে। যারা আমাদেরকে কমেন্টস করেছেন তাদের মন মতন যেন আমরা হতে পারি, আল্লাহ যেন তাদের মন মতন আমাদেরকে বানিয়ে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Ar Rayhan international madrasah একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।